তো এটা আপনার রিকনস্ট্রাকশনটা হয়েছে আপনার এটা nineteen forty seven nineteen forty seven থেকে নাইনটিন ফিফটি পর্যন্ত কাজ চলছে এই মসজিদ। এর আগে কিন্তু মসজিদ ছিল সেমি পাকা আর কি, টিন শেড, এটা প্রায় দুশো বছর আগের। কিন্তু আফটার লিবারেশন পাকিস্তান হওয়ার পর নাইনটিন ফোরটি সেভেন থেকে এই মসজিদের সংস্কার কাজ শুরু হয়, নাইনটিন ফিফটিতে কমপ্লিট হয় আর কি। এটা তো আমাদের গ্র্যান্ডফাদার করছেন ওরা, আগে তো আব্দুল হামিদ মাস্টার, ওনার পরে সংস্কার করছে আবু সাইদ দুবাস। ওই সময় আমরা যা শুনছি আর কি, এটা মসজিদের এই আপনার সংস্কার কাজে আপনার এই তামা, এই যে বড় বড় গম্বুজগুলো আছে আপনার ওইখানে চাঁদি তামা এগুলো ইউজ করা হয়েছে আর কি। আর পুরাতই মসজিদটাই কারুকার্য। আর এটার শৈল্পিক কাজগুলি করছে ইন্ডিয়ান আপনার মানে ভারতের যারা মসজিদে কাজ করছে ওরা ভারতীয় আর কি।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
জুমা মসজিদের পরে দ্বিতীয় মসজিদ হিসাবে এই চন্দনপুরা জামে মসজিদ, এটা কিন্তু মসজিদের নাম হচ্ছে হামিদিয়া তাজ মসজিদ, কিন্তু প্রকাশ হচ্ছে চন্দনপুরা বড় মসজিদ নামে। এটা তো আমরা এই ডেলি আপনার পুরা মসজিদে তো মুসল্লি একদম ফজর নামাজ পর্যন্ত ভরপুর থাকে। মসজিদের সংস্কার আমরা দক্ষিণ পাশটা আমরা আরও ডেভেলপ করছি, ওকে আরও দুতলা করছি। উপর দিকে যাওয়ার কোনো সুযোগ নাই, উপরে আমরা দোতলা কিন্তু সব গম্বুজ। কিন্তু জুমার দিন রাস্তায় নামাজ পড়তে হয়, মুসল্লিরা রাস্তায় নামাজ পড়ে, পুরো রাস্তা ব্লক থাকে এখানে। দ্বীন এলেমের আপনি প্রচার কেন্দ্র বলতে পারেন। বড় বড় বুজুর্গানে দ্বীনের এখানে সবার পদধূলি এই মসজিদে ছিল। ওনারা এখানে এসে বিভিন্ন সময় বয়ান করতেন ধর্মের প্রচার প্রসারের জন্য। বড় বড় হাস্তি যারা মুহাদ্দিস, এই বড় বড় আপনার মাদ্রাসার মুহাদ্দিস, ওনারা বড় আপনার আমার বুজুর্গানে দিন, ওনাদের পদধূলি ছিল এই মসজিদে।
Audio Jungle. Audio Jungle.
Audio Jungle. Audio Jungle.